গঙ্গারামপুর পুনর্ভবা নদীর ওপরে রেল ব্রিজ আর এই রকমটা সিনারিও, এর মধ্যে দিয়ে হাঁটো আর রিলস বানাও, ছবি তোলো। ভাই এই ভুল কিন্তু করো না, নাহলে যেতে হবে জেলে। আসলে গিয়ে আমি গেছিলাম সেদিনকার গঙ্গারামপুরে, যাওয়ার পথে ভাবলাম যে গঙ্গারামপুর রেল ব্রিজটা একটু দেখে যাই, কারণ ওখানে নাকি নতুন একটা যাতায়াতের জন্য রাস্তা করে দিয়েছে ব্রিজের পাশ দিয়ে। আগে সবাই ব্রিজের ওপর দিয়ে যেত, এখন ব্রিজের পাশ দিয়ে যায়। তো সবার প্রথমে তোমরা দেখে নাও আমি কলেজ মোড়ের এখানে পৌঁছে গেছি। আর কলেজ মোড়ের ডান দিকেই রয়েছে আমাদের স্টেশন, আর বাঁ দিকের রাস্তা দিয়ে চলে যায় কলোনি। আর কলোনির যেই মাঠটা রয়েছে, যে মাঠে প্রত্যেকবার ফুটবল টুর্নামেন্ট হয়, সেখান থেকেই আমি লেফট নিলেই কিন্তু এই ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ। দুর্ধর্ষ দৃশ্য, মানে এত সুন্দর মেঘগুলো ছিল, এর মধ্যে দিয়ে হাঁটছিলাম, হাঁটারই একটা মজা আলাদা, চোখের আরাম ভাই। তোমরা কিন্তু ছবিতে অতটা কানেক্ট করতে পারবে না। আর এই হচ্ছে সেই ভাইরাল রাস্তা, যেটা দিয়ে আরাম করে যাওয়া, ছবি তোলা। আর সেই জায়গাতে কয়েকজন এসে একদম ছবি তোলা, নাচা, রিলস বানানো, সেলফি তোলা, এই চক্করে কি হয়, যারা সাধারণ মানুষ ওই পার থেকে ওই পারে যায় তাদের আসা যাওয়াতে অসুবিধা হয়। যার কারণে Police এই জায়গাটা কিন্তু এখন পুরো নিষিদ্ধ করে দিয়েছে। আসলে এখন গেলে আর তোমরা ওখানে দাঁড়িয়ে থাকতে পারবে না, যাদের প্রয়োজন আছে তারা তাদেরকে চলে যেতে হবে ওই পারে, নাহলে ওখান থেকে চলে আসবে। যদি দাঁড়িয়ে থেকে ওখানে টাইম ওয়েস্ট করো তাহলে কিন্তু পুলিশরা তোমাদেরকে ধরতে পারে। So be careful. জয় গুরু।